আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল সকাল। তো গাইস, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের এই ভিডিওটি হচ্ছে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম সাইরা টাইরা এরপরে হচ্ছে নতুন একটি রেসিপি আর কি আমরা বাসায় আর কি ট্রাই করলাম। তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনারা সবাই আমাদের এই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো গাইস, এই যে দেখতেছেন এগুলা হচ্ছে আর কি চাল। তো চালটা হচ্ছে রং কেন অবশ্যই আপনাদের কথা থাকতে পারে বা ভাবতেছেন যে এরকম হলুদ হলুদ কালার কেন, চালের মধ্যে কি হলুদ দিছি নাকি? তো এই যে চালগুলা হচ্ছে আর কি সিদ্ধ দেওয়া হয়েছিল, পানিগুলা গরম হওয়ার পরে আর কি এটা হচ্ছে পোলার চাল না, তো পোলার চাল আর কি চিনি গুঁড়া পোলার চাল। তো পানি গরম হওয়ার পরে আর কি চুলায় দেওয়া হয়েছিল। এই চালগুলা সেইকা ভালোভাবে ধুইয়া সেইকা দিয়েছিলাম। তো এখন হইতেছে সিদ্ধ হয়ে গেছে, তো এখন নামায় ফেলবো। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে মালটা। তো কমলা দিলেও হয়, মালটা দিলেও হয়। তো আজকে হচ্ছে আমরা একটা মালটা কাইটে নিছি, এই যে দেখতেছেন। তো এটা হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ আসে, তো যার জন্য এই যে মালটার রসগুলা হচ্ছে আর কি চাইপা বের করে নেওয়া হইতেছে। তো এই রসগুলা হচ্ছে আমরা জর্দার মধ্যে দিব। তো আমরা হচ্ছে কখনো আগে পরে আর কি ট্রাই করি নাই। তো আমাদের বাড়িতে এর আগে আমার আব্বা হচ্ছে, এর আগের একটা ভিডিওতেও আমি আপনাদেরকে বলছি, আমার আব্বা হচ্ছে প্রফেশনাল একজন বাবুর্চি। তো আগে পরে অনেক রান্না করছে, বাবার হাতে অনেক রান্না খাইছি, জর্দা রান্না। তো আজকে হচ্ছে নিজেরা নিজেরা একটু ট্রাই করতেছি, জানি না কিরকম হয়।
আমরা কিন্তু বাবার বাসায় না।
হ্যাঁ, এখন হচ্ছে বড় আপুর বাসায়, বড় আপু এটা আর কি করতেছে। তো সাথে আমিও আছি, আমি কিন্তু ঠিকঠাকভাবে কিছুই জানি না এই বিষয়ে। তো আজকে হচ্ছে দেখতেছি, শিখবো, আর কীরকম হয় তা আর কি এখনো বলতে পারতেছি না। আর রান্না করে হচ্ছে আজকে আমার বাবাকে একটা সারপ্রাইজ দিব। তো এই ভিডিওটা হচ্ছে আমার বাবার মোবাইলে পাঠাবো, তো বাবা দেখবে আজকে। তো আগে পরে কিন্তু কোনো আর কি হেল্প নেই নেই, কোনো পরামর্শ নেই নেই বলা যায়, যে কিছু জিজ্ঞেস করি নাই, হুট করে আজকে আর কি জর্দা রান্না করার
খেতে চেয়েছে মেয়ে।
রাইসা, ফাতেমা ওরা আর কি খাইতে চাইছে, তো যার জন্য এই যে বড় আপু বানাইতেছে। তো যাক, দেখা যাক হয় কিনা। আপনারা সবাই আমাদের এই ভিডিওর সাথে থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। জানি না আজকে কি হবে জর্দা রান্না করতে গিয়ে। তো সবাই আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কমলা রস,
কমলা না মালটার রস।
আরে এলো চিনি।
দেখো এই যে তোমার জন্য রান্না করতেছো,
একটু দেখা যায়।
এটা রনি ভাইয়ের ডায়লগ আমার শিখছে ঠিক মতনই দেয়, একটু কিছু কইলেই আমার ইয়ে করে।
তো তোর মায়ে
এই যে এখানে হচ্ছে মালটার রস দিয়ে নিছে প্রথমে, তারপরে হচ্ছে দিছে চিনি এবং সাথে দিছে গরম মশলা, এলাচ, লং।
লবণ।
তো একটু লবণও কিন্তু দিয়ে নিছে।
না দিয়ে নাই।
দেন নাই লবণ?
না।
আমি তো সবাইরে বইলা ফেলাইছি যে লবণ দিয়ে দিছি, তো এখনো লবণ দেয়া হয় নাই, তো লবণ দিবে। এই যে দেখেন, এটা হচ্ছে আর কি পরিমাণ মতো।
এটা মিষ্টি ব্যালেন্স করার জন্য। একটু দেখান।
চিনি এখনো গলে নাই না?
গল্প সমস্যা নেই। চাল দিয়ে
এই জায়গায় কি কি দিছেন?
ঘি আছে, দারচিনি, এলাচি, লং, লবণ। রাইসা চালগুলো নিয়ে হোক। অবশ্য গ্রাম কিন্তু বাইরে
কিসের কালার?
পরে
এই যে এগুলো আর কি হয়ে গেলে, এই যে চালগুলা দেখতেছেন, তো জর্দা, যেহেতু জর্দার রং কিন্তু দেয়া হয়েছে, যার কারণে এরকম একটা কালার আসছে। এটা হচ্ছে আর কি চিনি গুঁড়া পোলার চাউল। তো চাউলগুলা হচ্ছে প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তো সেটা আপনাদেরকে যে দেখাইছি। আর এখন হচ্ছে আর কি সিদ্ধ করে একটু আর কি ফ্যানের বাতাসে নাইড়া দেওয়া হয়েছিল, মানে যাতে চালগুলো আর কি স্বাভাবিক থাকে, জড়ো যাতে না হয়, যার জন্য আর কি ফ্যানের বাতাসে রাখা হয়েছিল। তো এই যে দেখতেছেন, এই যে এখন কিন্তু দিয়ে দিতেছে।
আল্লাহ, এইভাবে থাকলে হলো পারফেক্ট ছিল।
জর্দা তো এই গেছে, প্রথম তো মনে করছিলাম কি না কি হয়।
কি না চুলা কম, চুলাটা একটু কমায় না, একটু কমান, বেশি কমান দেবো না। এই যে শিরাটা টাইনা যে হয়ে যাবে। অবশ্য আমাকে কিন্তু চাল আগেই ভালো সিদ্ধ হয়ে গেছে, এবার অল্প ওই করতে হবে।
জর্দার বিশেষ আকর্ষণ কি রাইসা?
মিষ্টি।
হ্যাঁ,
মিষ্টি।
অবশ্য আমাদের ঘরে আজকে ওইগুলো নাইকা, মানে
কোনগুলো?
আরো কিছু উপকরণ আছে, তো
কাজু বাদাম, কিশমিশ,
নাইকা ওগুলো বাসায়,
এগুলা হচ্ছে নাই, কাজু বাদাম, কিশমিশ,
কিশমিশ,
সেজন্য দেওয়া হলো না।
মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি আছে।
মিষ্টি তো আছে।
জর্দার ছোট ছোট মিষ্টিগুলা কিন্তু অনেক ভাল লাগে, আগে আব্বাই কিনে আনতো, খাইতাম।
না বাবা, ওটা মিষ্টি দেওয়া হইব পরে,
ওকে।
ওই মিষ্টি তো আব্বাই কেজি দূরে কিনে আনতো না,
আগে এটা কমপ্লিট হইল। হুম, আরো কেজি ধরে কিনে আনছি, সমস্যা নেই। মিষ্টি বানাইতে চাইছিলাম, কিন্তু ওটা যদি না হয়, সবকিছু যদি আমরা বানাই তাহলে দোকানদারের ফেসবুকে। হুম, আমি তো ভাবছিলাম অনেকগুলো হইব।
এখন তো কমে হয়ে গেছে না।
হুম,
যাক, সবাই এক পিস করে পাইলে হইব। এক প্লেট না পাই এক পিস তো পামু।
প্রথম এটা
প্রথম প্রথম ভাবছিলাম যে হয় না না হয়, দোটানার মধ্যে রান্না হয়েছে।
এখন হইছে,
তো যাক, মাশাল্লাহ হইছে।
এটা এখন তো
বাকি আছে
পানি টানতে
পানিটা আনতে টাইম আছে।
তোর নানা দেখলাম এখন অবশ্য হয়ে আইছে।
এই গামছা তোমার দিলাম, এবার আমারে
ডাকনা কই? ডাকনা নিয়ে
এখন হাই হিটে যাও।
চুলা বন্ধ কর।
চুলা বন্ধ করে দেওয়া লাগবো,
হয়ে গেছে।
ভাপ দেওয়া লাগবো না ঢাকনা দিয়া?
ওই এই দিলেই হয়ে যাবো। আঙ্গুর চুলা জ্বালানো লাগবো না।
আচ্ছা, তো এই যে চুলা বন্ধ করে দিলাম। এরকম মিষ্টি গোল গোল।
গোল গোল ছোট ছোট
আচ্ছা, এই মিষ্টির নাম কি জানো? কোন দোকান থেকে আনছে?
আহা,
এই যে ইসলাম সুইট, সুন্দর। এই যে দেখছো, এই যেগুলো কি
মিষ্টি কালো
তোগুলো অন্য মিষ্টি এনে খাও।
সাদা,
আচ্ছা, কয় কালার আছে? 1 2 3, একটা গাঢ় আছে, এই যে একটা হচ্ছে কালো কালো আর কি গাঢ় খয়েরি, আর একটা আছে হালকা, তারপর আরেকটা আছে আরো হালকা, এই যে এটা হচ্ছে আরো হালকা, আর এটা হচ্ছে সাদা।
তিন কালার, ব্রাউন, আর এটা পুরো সাদা।
নেও এটা খাও, খাই দেখো, নেও শোনা, জর্দা দিয়ে খাইবা? আচ্ছা, ফাতেমা এসে জর্দা দিয়ে খাইবো।
এই
এই যে আজকে জর্দা রান্না হয়ে গেছে,
সুন্দর হয়েছে।
বিসমিল্লাহ। বাহ, সুন্দরই হয়েছে, ঠিক না? আর অনেক কিছু উপকরণ লাগে, তা অবশ্য আজকে বাসায় নাই, ছিল না, তো ওরকম ভাবে জর্দা রান্নার পরিকল্পনাও ছিল না বা হবে এরকম ভালোভাবে তা আর কি আমরা ভাবি নাই। তো যাক, সবশেষে জর্দা রান্না আর কি কমপ্লিট হয়ে গেছে। তো আগামীতে আমরা পারবো আশা করা যায়। এটা হচ্ছে সবটাই বড় আপু রান্না করছে, তা আমি হচ্ছে পাশে ছিলাম, তো দেখছি কিছুটা আর কি।
হয়েছে না,
আগে পরে কখনো রান্না করি নাই বা আপুও কখনো রান্না করে নাই। আমাদের বাড়িতে আর কি এগুলো হচ্ছে রান্না করা হয়।
মোবাইলে কিন্তু কালার গুলো সুন্দর আসে।
ভালো আসতেছে না? তো কালারটা কিন্তু আসলেই খুবই সুন্দর হয়েছে, জানি না কেন এরকম হইতেছে। তো এই যে বাবা মিষ্টি দাও, মিষ্টি দাও,
আমি এটা দিই।
দেও দেও, তোমরা সাজাও সাজাও।
কালার এইটা এদিকে দিবা।
এই যে এটা ঢাকনা দিয়ে রাখি,
ও ভাবছো কালো কালার দাও কেন? তুমি ওই সাদা কালার দাও।
দাও সাজাও তোমরা দুইজনে, দুইজনের মনের মতো করে সাজাও। মিষ্টি আছে, সমস্যা নাই।
এটা কোনো হলে এই
আর জর্দা খাওয়ার ইচ্ছা যেহেতু তাদের।
যা।
জায়গায় পাইতেছে না আমার মেয়ে। আচ্ছা, এবার যার যার বাটিতে সাজায়ও, হ্যাঁ?
আচ্ছা, এবার ঠিক রেখে দিই।
আচ্ছা, এই যে আমি একটা দিয়ে দিই, এই যে এদিকে আর এই যে এদিকে। বাহ, সুন্দর হয়েছে। এটা হচ্ছে আজকে ছবি তুলা ফাতেমার নানা বাইরে দিয়ে দিব। ফাতেমা জর্দা খাইতে চাইছে, তাই ফাতেমার আম্মু ফাতেমার জর্দা রান্না করে দিছে। ঠিক আছে, তো দুইজনে এবার যার যার মতো করে জর্দা নিয়ে নাও, যার যে সেট ভালো লাগে, কারণ তোমাদের জন্যই আজকে রান্না করা হয়েছে।
পিস আমার।
নাও, পরে না জানি, হ্যাঁ।
সাদা।
এই যে দুই বোন টুকটুকিরা দুইজনে আর কি ভাগাভাগি করে নিতেছে, তো বাটিতে ওনারাই বাড়তাছে। যে যেটুক নিবা তার কিন্তু একটু খাওয়া লাগবো।
আচ্ছা, আমি সাদা দুইটা নিছি আর
নিব।
এবার এই মিশে থুয়ে দেখা
একটা কালোটা নিছি। চোদ্দ হচ্ছে না আবু এত বড়
আবার যদি রান্ধি
কি?
আচ্ছা, পড়ে যেতেছে তো রাইসা, খাইয়ে নাও তারপর নিও।
হুম, বাবা
না না
আমি দুইটা।
বিসমিল্লাহ বলছো? বলো বলো বলো, বিসমিল্লাহ বলো। আরে কি দুষ্টামি করে আমার পাগলি মেয়েটা। আসো বাবা, শোনা আমার, আসো। অনেকগুলা খেলনা কিনে দিছি আজকে ফাতেমারে, ফাতেমা বেবির জন্য অনেক কিছু কিনছে।
জর্দা তো জর্জরাই হয়েছে,
আসো, উঠো সোনা মেয়ে আমার, উঠো।
আমি তো ভাবি না হইব। গ্রান বাইরে
জর্দা কিরকম হয়েছে ফাতেমা?
মজা। হুম
তোমার নানা বাড়ির মতন হয়েছে,
তোমার নানা ভাই যেভাবে রান্না করে ওইরকম হয়েছে?
হুম, মজা।
কিরকম হয়েছে?
ওই সামনে আরো হইব।
সামনে আর হইব,
শোন আমি সামনে আরো ভালো হইব।
সামনে আর হইব।
আচ্ছা, আমার খাইতে মন চাইতেছে তো দেখা। জর্দাগুলা কিরকম হয়েছে, টেস্ট হয় নাই ভালো?
পানি দাও।
পানি খাইবা? হাই হাই, আচ্ছা দিতেছি বাবা। আম্মা জান, এটা আবার কি?
দেখ দেখ,
সাইড ব্যাগ বাবা, দেখি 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 সাইড ব্যাগটা দেখি। এটা নিয়ে এখন থেকে আমি বাইরে যেতে পারবো।
তোর মায়ের একটু খাওয়া দি না।
এখন থেকে এটা নিয়ে আমি বাইরে যেতে পারবো না, টাকা রাখা যায় তাহলে।
ছি ছি, কেমন লাগে
সৌন্দর্য এটা না? দেখি দেখি, ফুল আছে মনে হয় সামনে। আচ্ছা, বেবির হাতে দাও তো ব্যাগটা। আরে বেবিটা আমাদের অন্ধ হয়ে গেছে গা, একটা চোখ হারাই গেছে বেবির।
এইভাবে এইভাবে।
এই চোখটা আড়াই লোককে।
আর ভালো, পরে যে বেবিটা কিনা দিয়েছিলাম ওই বেবিটা হচ্ছে নানা বাসায় রেখে আসতো না?
তাহলে ওইটা কি সবচেয়ে
আচ্ছা দেখি দেখি কয়টা খেলনা কিনছো আজকে দেখি।
এই ব্যাগটা তোর নানির পছন্দ হয়েছিল।
এই যে টিফিন।
কি করে এই যে এই কাটা আমি এই জন্যই কিনে দিছি, এই যে গরমের মধ্যে চুল তো বাদ দিতেই চায় না, পাগলের মতো থাকে, এমনি করে সামনের চুলটা আটকে রাখবো না। ওই চিরুনি কার চিরুনি দেখতেছি,
বেবির চিরুনি আশ্রয়
এটা ফাতেমা
তোমার মাথাও তো আশ্রান যায় হয়েছে, থাক কাটা দিয়ে বাদ দিয়ে দিছি বাবা। এখান থেকে এই গরমের মধ্যে কাটা লাগায় থাকবা, হ্যাঁ কাটা লাগায় থাকলে গরম কম লাগে
এই ফাতেমা, তোমার মেয়ের একটা কাটা লাগাই দাও।
না।
কাটা কাটা কাটা।
তো গাইস আমার ছোট্ট মামনিটা খেলে, আর একটু পর পর জি বলো।
আমার আরেকটা ফুল আছে না পিয়া রয়েছে।
আচ্ছা তোমার আপনি মার দি মনে পড়ে।
এই কি তেনা কাপড় দিয়া সিরা কাপড়
তো
দর্জির নিশানি।
যখনই একটা জামা থ্রি পিস কাটি তো তখনই হচ্ছে ফাতেমার একটা করে বেবির জন্য ড্রেস বানিয়ে দিতে হয়।
এই দেখো, এই দেখো
তো গাইস আজকে হচ্ছে ফাতেমা এই যে দেখতেছেন খেলতেছে, তো সবসময় খেলা নিয়ে ব্যস্ত থাকে।
স্টাইল।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
টিফিন ভিতরে খুলি, টিফিনের ভিতরে খাবার
এই যে আমি কিন্তু কাজ করতেছি, যদি কাজ না করতাম হয়তো আপনাদের সাথে আরও কিছু শেয়ার করতে পারতাম। তো এই যে দেখতেছেন আমি কিন্তু মেশিনে বসা, আর এই যে এটা হচ্ছে একটা সালোয়ার বানাইতেছি। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।
টিফিন
তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।